Bangladesh এ একটা প্রাইমারি জ্বালানির একটা কি বলে ঘাটতি আছে। আমি এটা ক্রাইসিস বলবো না, কিন্তু এই ঘাটতিটা সৃষ্টি করছে কিন্তু এক শ্রেণীর রাজনীতিবিদ এবং তাদের ব্যবসায়ী সহযোগীরা। এই ক্রাইসিসটা কিন্তু অটোমেটিক্যালি হয় নাই, এটা কিন্তু করা হয়েছে এক শ্রেণীর যে ক্ষমতাসীন রাজনীতিবিদ এবং তাদের সহযোগী ব্যবসায়ীরা আজকের এই সংকটে আমাদেরকে পৌঁছেছেন। তো এখন এই সংকটটা কেমন, যেমন করা হয়েছে যে কি বলে বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি ক্রিয়েট করা হয়েছে, অপ্রয়োজনীয় ক্যাপাসিটি, আপনার ডিমান্ড নাই কিন্তু আপনার ক্যাপাসিটি ক্রিয়েট করা হয়েছে, কিন্তু কোনো গ্যাস সরবরাহের কথা চিন্তা করে সেটা করা হয়নি। রূপসাতে একটা পাওয়ার প্ল্যান্ট করা হয়েছে আট হাজার কোটি টাকায় এডিবির অর্থায়নে। ওই প্ল্যান্টটা রেডি, আটশো মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট, কিন্তু ওখানে কোনো গ্যাস নাই। আরও প্রাইভেট সেক্টরে এরকম ক্যাপাসিটি এডিশন করা হয়েছে যেখানে কোনো গ্যাস সরবরাহ নাই। আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে যে গ্যাস নাই জেনেও গ্যাসের লাইন দেওয়া হয়েছে। এই যে আমি আকিজ সহ এই সব পুরো বেল্টের আমি ওই আর এম এস টারএমএসগুলো সবগুলো দেখছি, তো এখানে তো গ্যাস যাবে না জেনেই দেওয়া হয়েছে, এবং এইগুলো দেওয়া হয়েছে কি বলে যে অন্যায়ভাবে দেওয়া হয়েছে, এগুলো দেওয়া হয়েছে দুর্নীতির মাধ্যমে দেওয়া হয়েছে, এবং ফলে আজকে আমরা এই সংকটে আপতিত হয়েছি। আর গ্যাসের একটা পার্থক্য হচ্ছে যে আপনি বিদ্যুতের সরবরাহ এক জায়গায় বন্ধ করে আরেক জায়গায় দিতে পারেন, আপনি একটা ফিডারকে বন্ধ করে দিলেন আরেকটা ফিডার চালু করতে পারেন। গ্যাসে কিন্তু সেটা করা যায় না, first come first serve basis, যে আগে আসবেন সেটা। আরেকটা হচ্ছে বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসা বাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপরা অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। তো যাই হোক, এখন এই সংকট আমরা এই এই যে ঘাটতির মধ্যে আছে, আমি আর তথ্যের মধ্যে যাই না। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি। আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করছি। একটা হচ্ছে যে আমরা স্থলভাগে এই যে যে কি বলে যে এক্সপ্লোরেশন এটা বাড়িয়েছি বাপেক্সকে, বাপেক্সের জন্য আমরা নতুন রিগ কিনতেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের অগ্রগতি সন্তোষজনক না। আমরা যেখানে প্রত্যেক বছর প্রায় দুইশো এমএমসিএফডির মতো উৎপাদন কমতেছে, স্থানীয় গ্যাস উৎপাদন কমতেছে, সেখানে আমরা মাত্র সত্তর এমএমসিএফডি গ্যাস গ্যাস পেয়েছি। তো কিন্তু আমরা আশাবাদী যে ভোলা এবং অন্যান্য জায়গায় আমরা আরও গ্যাস পাবো, তাতে কিছুটা ইয়ে হবে।
এটা হচ্ছে একটা। এখন এই ঘাটতি মেটানোর জন্য আমরা আমদানি করতেছি, এলএনজি আমদানি করতেছি, আপনারা জানেন, এবং এটার জন্য সমালোচনা, এবং এলএনজি উচ্চ মূল্যের এলএনজি, কিন্তু এইটা বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে, কারণ নাহলে তো শিল্প কারখানা রপ্তানি সবই ধস নামবে। এবং আমরা গত বছর চুরাশিটা কার্গো ইম্পোর্ট করেছিলাম, এই বছর আমরা একশো আটটা কার্গো ইম্পোর্ট করেছি। এবং আমাদের যে এই যে এফএসআরইউর যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি হচ্ছে একশো পনেরো, আর মাত্র ষাটটা কার্গো হয়তো আমরা বেশি আনতে পারি। তো ওই জন্য আমরা নতুন এফএসআরইউর জন্য আমরা চেষ্টা করতেছি। তো এইসব জায়গায় এলপিজি একটা বড় সমাধান হতে পারে, উন্নত সমাধান হতে পারে। তো এলপিজির একটা সুবিধা হলো যে এইটা আনাটা খুব সহজ। আপনি একটা মাদার ভেসেলে করে আনলেন, তারপরে একটা ইয়েতে করে এনে এটা অপেক্ষাকৃতভাবে সহজ। কিন্তু আপনার যেটা এলএনজি যদি আমদানি করতে হয়, এলএনজি যেটা প্রফেসর তামিম যেটা বললেন যে এগুলো সব দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এবং আমাদের তো একটা একটা স্বল্পমেয়াদী সরকার। তো কারণ আপনি গ্যাসের যে কোনো কাজ করতে যান, আপনার দুই বছর তিন বছর একটা প্রসেস প্ল্যান দুই থেকে তিন বছর, একটা গ্যাস পাইপলাইন দুই থেকে তিন বছর, একটা এফএসআরইউ স্থাপন দুই থেকে তিন বছর, একটা ল্যান্ড বেসড গ্যাস টার্মিনাল স্থাপন পাঁচ থেকে ছয় বছর। তো আমরা সেগুলোর চেষ্টা করছি, সেই জন্য এই ইন্টারে এই এইখানে এলপিজি একটা বড় সমাধান হতে পারে। কিন্তু এলপিজির যে মূল সমস্যা, এটা যারা আমার আগের যারা বক্তা তারা বলছেন যে এলপিজির এলপিজির মূল্যটা বেশি, এলপিজির দামটা বেশি। আপনারা জানেন যে এলপিজি কিন্তু প্রাইভেট সেক্টরে, আমাদের শুধুমাত্র ওই যে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন কিছু তাদের ওই যে তাদের গ্যাস ক্ষেত্র থেকে কিছু ইয়ে করে, সেখানে কিছু এলপিজি হয়, বাট এটা লার্জলি প্রাইভেট সেক্টরের কাছে। কিন্তু আমরা এই খাতে প্রাইভেট সেক্টরের যে এফিসিয়েন্সি সেটা পাচ্ছি না। কারণ হচ্ছে যে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে যে এই যে এলপিজির এখন দাম মনে হয় বারোশো কত টাকা করে পার সিলিন্ডার, এটা এক হাজার টাকার কমে আসা নিচে আসা উচিত। এবং আরও যেটা আরও যেটা সমস্যা, যেটা মরার উপরে খাড়ার ঘা গ্রাহকের জন্য, সেটা হচ্ছে যে এই যে বারোশো টাকার এলপিজি সিলিন্ডার বিক্রি হয় চোদ্দোশো পনেরোশো কোটি পনেরোশো টাকায়, এইটা এইটাকে ইয়ে করতে হবে। আমরা কিন্তু যেসব যারা এইসব সরবরাহকারী করেন, আমরা যেটা বললাম যে মোবাইল কোর্ট আমরা করব, এবং আমরা যারা এইসব, আপনাদের এটা দায়িত্ব নিতে হবে। কারণ এই যে একটা দায়িত্বহীন ব্যবসা এবং কোনো দায় দায়িত্ব থাকবে না, এটা তো এটা তো চলতে পারে না। তো এই জন্য এই যে এই যে একদিকে যেটা বললাম যে এটা এক হাজার টাকা নিচে হওয়া উচিত, সেই জন্য এই যে লজিস্টিক্সের দিকগুলো দেখতে দেখতে হবে, এটা কীভাবে আরও কমানো যায়, যাতে আমরা এখানে প্রাইভেট সেক্টর এফিসিয়েন্সিটাকে ফুললি রিয়েলাইজ করতে পারি।
তো এই জন্য এলপিজির কি বলে যে দাম কমাতে হবে। এবং আপনি বলছেন যে শিল্প কারখানায় এলপিজি ব্যবহার, আর এটা আরেকটা আরেকটা বড় চ্যালেঞ্জ যে বিদ্যুৎ উৎপাদনে যদি এলপিজি ব্যবহার করা যেত, যদি শিল্প কারখানায় ওই যে আকিজ গ্রুপ বলছে যে তারা এটা ব্যবহার করছে, কিন্তু তারা এটা বেশি ব্যবহার করতে পারে না দামের জন্য। তো এই জন্য এলপিজির দামটা কমানোটাই হচ্ছে চ্যালেঞ্জ, এবং এই জন্য কিন্তু সবাইকে কাজ করতে হবে এবং ব্যবসায়ীদেরকে এখানে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এই এই যে আপনাদের প্রফিট এবং বিদেশে সম্পদের পাহাড় গড়ে তোলার যে ইয়ে এবং এই যে টাকা পাচারের যে সংস্কৃতি, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনাদের যদি দেশ যদি না থাকে আপনারা কোথায় থাকবেন? আপনারা যারা এইসব পাচার করছে তারা আজকে কোথায়? তো ওই জন্য আমি আশা করব যে এটা ইয়ে করবেন। এখানে দুটা জিনিস করতে হবে, একটা হচ্ছে এলপিজির দামকে কমায় আনতে হবে ইয়ের জন্য, কি বলে যে গ্রাহক কি বলে রান্নার গ্যাসের জন্য, এবং এবং যেটা বললাম যে অটো গ্যাস এবং হচ্ছে যে শিল্পে ব্যবহারের জন্য। আর যারা গবেষণা করেন তারাও একটু চিন্তা করবেন যে কিভাবে এলপিজিকে এলপিজির ইন্ডাস্ট্রি ইউজ কীভাবে বাড়ানো যায়, এলপিজি ব্যবহার করে যাতে বিদ্যুৎ উৎপাদন করা যায়।